যদি ম্যাপসে করানো যায়, কিন্তু এখন অলমোস্ট 6:30। পেট্রোল নেওয়ার পিছনে একটা লজিক আছে। 2.8 কিলোমিটার রাস্তা পার হতে গিয়ে মনে হয় আমার ও ওইভাবে করে লাগাবে ওইভাবে। আচ্ছা, এটা গ্লসির মধ্যে 3 পার্ট করছে।
এরকম স্টাইল হবে,
আচ্ছা, স্প্লিট সিটের মতো কাটা আর কি।
এরকম করতে পারে। এটা হ্যাঁ, এটা হলো থ্রি পার্ট। তারপরে আপনার এটা থ্রি পার্ট করা, এটা থ্রি পার্ট বলে, এই যে এরকম এরকম।
3 পার্ট না 2 পার্ট? সো প্যাকিংটাকে একটু ঠিকঠাক মতোই করে তারপর বেরোতে হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আবির আছি আপনাদের সাথে, and welcome to my moto vlog. এখন সিন যেটা হচ্ছে যে আপনাদেরকে গত ভ্লগে বলছিলাম যে আমি আজকে সারাদিন ঘুমানোর ট্রাই করবো না, বাট I failed. এটা হচ্ছে প্রথম আপডেট। অ্যান্ড সেকেন্ড আপডেট, ঘুম থেকে ওঠার পরেই যে বাসটা আমার মাথার উপরে পড়েছে সেটা হচ্ছে আমরা পরশু দিন না, আমরা কালকে রাইড স্টার্ট করতেছি। এখন 11th আওয়ারে এসে আমাকে সব কিছু অনেক তাড়াতাড়ি করে গুছাইতে হইতেছে। হাসানকে এই গ্যারেজে না ওর গ্যারেজে? আচ্ছা, প্রবলি ওর গ্যারেজে। সো এখন যাচ্ছি হচ্ছে কার্বোরেটরটা ক্লিন করানোর জন্য। জানি না করতে পারবো কি না, বাট will try. আচ্ছা, গিয়ে একটা কল দিই, কাজ করি বেটার এখান থেকে suzuki তে একটা কল দিয়ে তারপরে যাই। না, প্যাড চেন এইটা তো হচ্ছিল ফিক্সড, এটা তো এই যে এটার সাথে লাগানো একবারে। আচ্ছা, suzuki তে কল দিছিলাম, ওরা বলছে যে এখন করা সম্ভব না, সো দিনের বেলা যেতে। আর কালকে যেহেতু রাইডে বেরোয় যাবো, সো দিনের বেলায় যাওয়ার স্কোপ কালকেও পাবো না, সো কালকে তো বেরোয় যেতেছি, আসার পরে কিছু একটা করব। এখন আমরা যাচ্ছি মিরপুরে। আমরা এখন অবশ্য একটা জিনিস ভাবতেছি, সেটা হচ্ছে যে আমরা একটু ম্যাপসের থেকে ঘুরে যাব নাকি, মানে যদি ম্যাপসে করানো যায়। কিন্তু এখন অলমোস্ট 6:30, 7টার মধ্যে তো সব বন্ধ করে দেয় মনে হয় না। দোস্ত ম্যাপসে গিয়ে লাভ নেই। হ্যাঁ, সো 6:30 বাজে, তা এখন আর ম্যাপসে গিয়ে লাভ হবে না, তো আমরা ডিরেক্ট মিরপুরেই যাচ্ছি। মিলতা নাহি তেরা নশা হো কে জুদা, ও দুর্দান্ত জ্যাম, সহে না সহে না জ্বালা কি করি এখন। হ্যাঁ, এটাতেই এটাতেই ছ ছ ছ petrol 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 petrol, ওই তো সামনে। সম্মানিত গ্রাহক, তেল নেওয়ার আগে ও পরে মিটার ভালো করে দেখে নিন। আচ্ছা, কালকে যেহেতু রাইডে বেরোচ্ছি, এখন এই পাম্পটার মধ্যে পেট্রোল পাওয়া যায়, সো এবার একটু পেট্রোল নিয়ে দেখি সিনটা কীরকম হয়। সো এতদিন পর্যন্ত স্কারলেট অকটেনে চলছে। পেট্রোল নেওয়ার পিছনে একটা লজিক আছে, পরে বলবো, কালকে রাইডে বেরোর পরে বলবো যে কেন পেট্রোল নিছিলাম। ওরে সাবাস, RPM 1500 হয়ে বসে আছে। কমাও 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 কমাও, এমনিতেই তুমি প্রচুর তেল খাচ্ছ বাবু। ফুল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1120, 9.18 লিটার। আগে মিটার জিরো করে নিই, ট্রিপ এটাকে জিরো করি।
ট্রিপ বি হচ্ছিল সার্ভিসে, সার্ভিস করার পর 55 কিলোমিটার চলছে। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। তো আমরা চলে এসেছি মিরপুরে। 2.8 কিলোমিটার রাস্তা পার হতে গিয়ে মনে হয় আমার 1 লিটার তেল পুড়ে গেছে। এই পরিমাণে টক্কর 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 করতে করতে আসতে হয়েছে। আর all of a sudden I don't know why what happen, আমার ক্লাচটাকে আজকে আমার অনেক বেশি টাইট লাগতেছে। এটা সকালের থেকেই, কাহিনী বুঝতেছি না। সো আমরা আগে হচ্ছে হেলমেটের প্যাডটা লাগাই, প্যাডটা চেঞ্জ করি, তারপরে স্কারলেট আবার তো এখানে থাক, লকটক করে ফেলেছি। আজকে হঠাৎ মাথায় আরও একটা জিনিস আসছে, আর সেটা হচ্ছে স্কারলেটের সিটটাকে সিট কভার, মানে নতুন করে সিট কভার লাগাবো নাকি?
ভালো হলে তো আপনার কাছে আমি আনতাম না, খারাপ দেখে তো আনছি।
এটা লাগানো টাগানো যাবো না? না
আর আরেকটা আছে ওইদিকে।
ও ওইভাবে করে লাগাবে ওইভাবে। সিট কভারের দোকানে আসছি, চিন্তা করতেছি যে সিট কভারটা লাগাই ফেলি, কারণ অলরেডি বিড়াল একটু পায়তারা করে ফেলছে। এই যে গ্রিপ কিরকম থাকবো?
গ্রিপ থাকে, ভালো গ্রিপ থাকে।
এটা কি জাস্ট উপরটা বসাই দিবা নাকি ওই সেলাই সেলাই থাকবো?
এটা উপরে তো বহায় দিয়া ভিতরে দা মেরে দিব। না, এটা ভুল কথা। আমার ছোটটা সেম এরকম, এই কাম ভুলও করবা না।
আচ্ছা জি ভাই, যাই যাই আমার
ঝিমে কখন যাবে জানো? ওখান থেকে বাইরে হইবা, গাপুস গুপুস করে খাওয়া শুরু করবো। কারণ তোমার বয়স কম, তোমার লগেরটাকে বলছে আহো আমার লগে।
আরো বাইরে
তো এটা অন্য আরেকটা বাইকের, তো এটা টেক্সচারটা আলাদা। আমারটার মধ্যে হচ্ছিল suzuki র মধ্যে যে টেক্সচারটা থাকে ওই টেক্সচারটাই দেয়া। অ্যান্ড আমারটা কাজটা মোটামুটি ভালো হয়েছে। এটা আবার মাঝখান দিয়ে একটু উঁচা ছিল, তো ওরা আবার এইটাতে আবার হচ্ছিল টাইনা টুইনা খুব সুন্দর করে লাগাইছে। আচ্ছা লাগাই ফেলো। এটা মডিফাই করেন তো
gixxer এর সিট মডিফাই করলে আপনার লাগবে 1200 টাকা।
1200 কমপ্লিট বলতে কিরকম কোনো ডিজাইন বা ছবি টবি আছে?
হ্যাঁ, এরকম স্টাইল হবে,
আচ্ছা, স্প্লিট সিটের মতো কাটা আর কি।
এরকম করতে পারে এটা। হ্যাঁ, এটা হলো 3 পার্ট। তারপরে আপনার এটা 3 পার্ট করা, এটা 3 পার্ট বলে।
3 পার্ট না 2 পার্ট?
এই যে এরকম এরকম স্টাইল দিতে পারে, যে কোনো কালার দিতে পারে, অ্যাড করা যাবে সাথে।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে 2 পার্ট, এটা 2 পার্ট করতে পারে। এই যে gixxer এরও আছে এটা, এই যে এটা হচ্ছে 2 পার্ট।
আচ্ছা, 2 পার্ট। আচ্ছা 2 পার্ট এটা করতে কিরকম লাগবে?
হ্যাঁ, এটা করতে লাগবে আপনার 1000 টাকা। আর 3 পার্ট যদি করে তাহলে লাগবে 1200 টাকা।
এটা করতে লাগবে
এটা করতে লাগবে 1000 টাকা।
1000। আর 3 পার্টের যেগুলো দেখাইলা এগুলো হইতেছে 1300, 1200 টাকা।
আর ওইটা হচ্ছে 1200 টাকা।
দোকানটা হইতেছে জাস্ট এই দোকানের অপোজিটে। এই হচ্ছে সিট, Looks good. ও, এটা থ্রি পার্ট করছে। আচ্ছা, এটা গ্লসির মধ্যে থ্রি পার্ট করছে। ওকে, চলো তো now it's time to go back to এলাকা। যদিও হাসানের কাজটা হইলো না, হাসানের কাজটা হইলে ভালো লাগতো।
আমারটা একবার কোনো সময় হয় না।
হ্যাঁ, হাসানের এটা ঠিক, হাসানের কোনো একটা কিছু করতে গেলে 5-6 বার ঘোরার পরে ওর কাজটা গিয়া ডান হয়। দুইটা কাজ নিয়ে বেরোইছিলাম, কিন্তু কাজ করা হলো অন্য আরেকটা, দুইটার একটাও হয় নাই। মানে হাসানের হেলমেটের প্যাডিং চেঞ্জ প্লাস আমার স্কারলেটের কার্বোরেটর ওয়াশ, দুইটার একটাও করতে পারলাম না। বাট হ্যাঁ, একটা ভালো কাজ হয়েছে যে সিট কভারটা লাগানো হয়ে গেল। আর প্রাইসের দিক থেকে মোটামুটি খারাপ না, 450 টাকা নিচে। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করে ফেলি, কারণ এডিট করতে হবে, আপলোড করতে হবে, কালকের জন্য প্যাকিং করতে হবে। আর রাইডটা যেহেতু লং আর সাথে সাথে একটু লং ডিউরেশনেরও, সো প্যাকিংটাকে একটু ঠিকঠাক মতোই করে তারপর বেরোতে হবে। সো আজকের মতো Abir signing out. Do subscribe and enjoy the life. So live like a tiger and ride like a wolf.